আপনারা জানেন, গতকালকেও গুরুত্বপূর্ণ একটা বৈঠকে উনি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভের সাথে, অ্যাম্বাসেডার জেমিসন গ্রিয়ারের সাথেও উনি বৈঠক করেছেন ভার্চুয়ালি। তো উনাকে ঘিরে স্বাভাবিকভাবে যেটা আমরা বলছি আগেও, যে একটা আন্তর্জাতিক মহলে আগ্রহ আছে পঁচিশ তারিখ পঁচিশ তারিখের ঐতিহাসিক রিটার্নের পরে উনাকে ঘিরে মানে একটা মানে এই আগ্রহের প্রেক্ষিতে, মানে এই প্রেক্ষাপটেই মানে আপনার you are seeing exchanges between various ambassadors, high commissioners here in Dhaka with the chairman, uh, Tarique Rahman Saheb. Um, so, you know, in terms of, এই দেখেন আজকে কি শনিবার, সাপ্তাহিক ছুটির দিন, তো সাপ্তাহিক ছুটির দিনও উনি মানে আগ্রহ দেখাচ্ছেন সাক্ষাৎ করার জন্য বিভিন্ন দেশের অ্যাম্বাসেডার, হাই কমিশনার এবং চেয়ারম্যান সাহেব। আপনার সবকিছু বিবেচনা করে দেশের স্বার্থে আমরা যে দেশের সাথেই সম্পর্ক করব, আমাদের দেশের স্বার্থেই মানে করব এবং যেটা ইজ আমাদের মিউচুয়াল রেসপেক্ট, মিউচুয়াল ইন্টারেস্টকে বজায় রাখবে, সেক্ষেত্রেই করব। তো এই মিউচুয়াল ইন্টারেস্ট, দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে এই এক্সচেঞ্জগুলো হচ্ছে এবং আমাদের রুটিন কাজের অংশ হিসাবেই মানে এগুলা হচ্ছে। অফকোর্স একটা ওভারওয়েলমিং আগ্রহ ওনাকে নিয়ে, যেহেতু ওনারা দেখছে যে তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে কি এবং বাংলাদেশের মানুষ তারেক রহমানকে কোন জায়গায় দেখে, তো এইটা তারা উপলব্ধ, মানে they can feel and feeling that they are eager to exchange views with him and vice versa. Um, আমাদের চেয়ারম্যান সাহেব is uh, very much uh, cordial to meeting uh, international মানে uh, diplomatic community here in Dhaka. একটা ভালো অ্যাটমসফিয়ার প্রিভেল করে ওখানে, মানে সবাই আন্তরিক আছে যারা নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশের নেক্সট মানে গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় বারোই ফেব্রুয়ারি। আমরা একটা ট্রানজিশন পিরিয়ড, এইটা মানে আমরা গত পনেরো বছর গেছে একটা স্বৈর শাসককে, এখন বাংলাদেশের মানুষ এই স্বৈর শাসককে বিতাড়িত করে এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি। তো এই পরিবেশ নিয়ে তারা মানে they are very much they see it is a cordial atmosphere, people are excited about elections. তো সেই হিসাবে আজকেও যারা আসছেন তাদেরও মত কোনো ডিফারেন্ট না।
নির্বাচন নিয়ে স্পেসিফিকলি কি বলছে বা কি আলোচনা হয়েছে একটু বলবেন আমাদের নির্বাচন।
না, নির্বাচন নিয়ে ওই রকম কোনো স্পেসিফিক আলোচনা হয়নি। এটা হচ্ছে মোর উনার ভাবনা, উনার মানে ভিউ পয়েন্ট, উনি দুই দেশের মধ্যে বিভিন্ন দেশের সাথে কিভাবে সম্পর্ক উন্নয়ন করবেন, তারও তাদের ভিউজ দিছে, তারও মানে বাংলাদেশের সাথে কিভাবে কাজ করতে চায়, ওইগুলো নিয়েই আলাপ হয়েছে।